Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: এক, বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। দুই, বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। তিন, বেসিক জিকে শিখতে পারবেন। চার, স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই জিকে ভিডিওটি দেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক অতি গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবো ইনশাল্লাহ। আপনি কি জানেন কোন খাবার কিডনির ক্ষতি করে? আপনি কি জানেন অতিরিক্ত প্রোটিন খেলে কি হয়? আপনি কি জানেন চুলে রং করলে কি হয়? আপনি কি জানেন অতিরিক্ত রাগে শরীরে কি ক্ষতি হয়? আপনি কি জানেন খাওয়ার সময় মোবাইল ফোন ব্যবহার করলে কি হয়? আপনি কি জানেন কি খেলে শরীরে খারাপ কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে? আপনি কি জানেন কিসের কারণে মাথার পিছনের দিকে ব্যথা করে? এরকম মজার মজার স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কোন খাবার কিডনির ক্ষতি করে? অপশন এ ডিম, অপশন বি লাল আঙুর, অপশন সি ফুলকপি, অপশন ডি লবণ। সঠিক উত্তর অপশন ডি লবণ। অজানা কিছু তথ্য। কিডনি ভালো রাখে এমন কিছু খাবার: এক, ফুলকপি, দুই, লাল আঙুর, তিন, লেবু, চার, মাশরুম, পাঁচ, মাল্টা, ছয়, বেদানা, সাত, পানি। এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অতিরিক্ত প্রোটিন খেলে কি হয়? অপশন এ হার্টের ঝুঁকি কমে, অপশন বি কোষ্ঠকাঠিন্য কমে, অপশন সি ওজন বৃদ্ধি, অপশন ডি হাড়ের সমস্যা কমে।
সঠিক উত্তর অপশন সি ওজন বৃদ্ধি। অজানা কিছু তথ্য। যে খাবারে অতিরিক্ত প্রোটিন থাকে: এক বাদাম, দুই ডিম, তিন দুধ, চার ডাল, পাঁচ টক দই, ছয় ছোলা, সাত মসুরের ডাল। চুলে রং করলে কি হয়? Option A allergy, option B ত্বক ভালো থাকে, অপশন সি হাঁপানি কমে, অপশন ডি চুল পড়া কমে। সঠিক উত্তর অপশন এ অ্যালার্জি। অজানা কিছু তথ্য। কোন কোন খাবার খেলে অ্যালার্জি কমে? এক মধু, দুই আদা, তিন আনারস, চার পেঁয়াজ, পাঁচ হলুদ, ছয় কমলা, সাত লেবু। অতিরিক্ত রাগে শরীরে কি হয়? অপশন এ হজম শক্তি বৃদ্ধি, option B heart attack, option C immunity কমে, অপশন ডি মাথা ব্যথা কমে। সঠিক উত্তর অপশন বি হার্ট অ্যাটাক। অজানা কিছু তথ্য। হার্ট ভালো রাখে এমন কিছু ফল: এক আপেল, দুই কমলা লেবু, তিন টমেটো, চার কলা, পাঁচ পেঁপে, ছয় আঙুর, সাত আপেল। খাওয়ার সময় মোবাইল ফোন ব্যবহার করলে কি হয়? Option A cancer, option B allergy, option C ওজন কমে, অপশন ডি হজমের সমস্যা। সঠিক উত্তর অপশন ডি হজমের সমস্যা। অজানা কিছু তথ্য। হজম শক্তি বাড়াতে যা খাবেন: এক লেবু, দুই দুধ, তিন দই, চার শসা, পাঁচ টমেটো, ছয় লাউ, সাত তরমুজ।
কি খেলে শরীরে খারাপ কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে? অপশন এ চিনি, অপশন বি রসুন, option C ice cream, option D ভাজা খাবার। সঠিক উত্তর অপশন বি রসুন। অজানা কিছু তথ্য। কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে যে খাবার খেলে: এক রসুন, দুই পেয়ারা, তিন আপেল, চার আঙুর, পাঁচ বাদাম, ছয় গাজর, সাত পালং শাক। কিসের কারণে মাথার পিছনের দিকে ব্যথা করে? অপশন এ মানসিক চাপ, অপশন বি কিডনি রোগ, option C diabetes, option D হৃদরোগ। সঠিক উত্তর অপশন এ মানসিক চাপ। অজানা কিছু তথ্য। মাথার পিছনের দিকে ব্যথার কারণ: এক অতিরিক্ত টেনশন, দুই অতিরিক্ত ক্ষুধা লাগা, তিন শরীর দুর্বল লাগা, চার উচ্চ রক্তচাপ, পাঁচ রক্তচাপ কম হলে, ছয় মানসিক চাপ, সাত ঘুম কম হওয়া।